পত্রিকা আকারে ডেইলি পত্রিকা বের করবে, এটা আমাদের জন্য খুবই একটি আনন্দদায়ক বিষয় এবং খুলনাবাসীর জন্য। 2020 সালের জুলাই থেকে 13ই জুলাই তার জন্মলগ্ন থেকে শুরু করে পর্যন্ত খুলনা গেজেট এই খুলনার সংবাদ সরবরাহ করার ক্ষেত্রে যে চমৎকার ভূমিকা এবং তারা যে পারদর্শিতার পরিচয় দিয়েছে, এজন্য আমি তাদেরকে অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। পত্রিকা আকারে প্রতিদিন আমরা তার খবর দেখতে পাবো এই প্রত্যাশা নিয়েই আমরা আছি এবং আমরা যাতে এই মহৎ একটা উদ্যোগ অতি দ্রুত বাস্তবায়িত হয় সেজন্য আমরা আল্লাহর কাছেও সাহায্য চাচ্ছি। কর্তৃপক্ষ যারা ভূমিকা নিচ্ছেন তারাও যেন সুন্দরভাবে এই কার্যক্রমটা সমাধান করতে পারেন, তাদের জন্য আমরা সেই দোয়া রাখছি। সর্বোপরি এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি।